রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা ভাবুন সম্ভব হবে কোনোদিন দেখেছি লাল রঙের শাড়িতে ডালিম ফুলের মতো রাঙা আজ পড়েছে কালো রেশমের কাপড় আঁচল তুলেছে মাথায় গৌর মুখখানি ঘিরে মনে হলো কালো রঙে একটা গভীর দূরত্ব ঘনিয়ে নিয়েছে নিজের চারদিকে যে দূরত্ব সর্ষে ক্ষেতের সে সীমানায় শাল বনের নীলাঞ্জনে থমতে গেল আমার সমস্ত মনটা লোককে দেখলেন অচেনা রে গাম্ভীর হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমাকে করলেন নমস্কার বিধির পথে গেল খুলে আলাপ করলেন শুরু কেমন আছো কেমন চলছে সংসার ইত্যাদি সে রইল জানলার বাইরের দিকে চেয়ে। যেন কাছের দিনের দুটো পার জবাব কোনোটা বা দিলেই না বুঝিয়ে দিলে হাতের অস্থিরতায় কেন সব কথা এর চেয়ে অনেক ভালো চুপ করে থাকা আমি ছেলে অন্য বেঞ্চিতে ওর সাথীদের সঙ্গে এক সময় আঙুল নেড়ে জানালে কাছে আসতে মনে হলো কম সাহস নয় বসল ওর এক বেঞ্চিতে গাড়ির আওয়াজের আড়ালে বললে মৃদুস্বরে কিছু মনে করো না সময় কোথা সময় নষ্ট করবার আমাকে নামতে হবে পরের স্টেশনেই দৌড়েই যাবে তুমি তাই যে প্রশ্নটার এই জবাব এতকাল থেমে আছে শুনব তোমার মুখে সত্য করে বলবে তো আমি বললেন বলবো বাইরের আকাশের দিকে তাকিয়েই হলো গেছে যেদিন একের কি গেছে কিছুই বাকি নিটুকু রইলে আমি চুপ করে তারপর বললেন রাতের সব তারাই আসে দিনে আলোর গভীরে খটকা লাগলো কি যেন বানিয়ে বললেন বলল থাক এখন যাও ওদিকে সবাই নেমে গেল পরের স্টেশনে আমি চললেন একা